আসসালামু আলাইকুম এভরিওয়ান। বেশ অনেক দিন একটা লম্বা গ্যাপের পরে আবার আপনাদের মাঝে ফিরে এসেছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবার এখন অনেকটা ভালো আছি। প্রায় দুই তিন দুই মাসের মতো একটা গ্যাপ নিয়ে তারপর আপনাদের সাথে আজকে একটি ভিডিও শেয়ার করছি। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখে থাকেন তারা নিশ্চয়ই জানবেন আমি কমিউনিটিতে একটা পোস্ট দিয়েছিলাম। গত জুনের পাঁচ তারিখে আমার বাবা ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা যেন আমার বাবাকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করেন। আসলে সবাই বুঝতেই পারছেন যে ওরকম ভিডিও করার মতো কোনো মন মানসিকতা ছিল না। তো এগুলো হচ্ছে ছোট ছোট কিছু অংশ, মানে আমার বাবাকে যেহেতু দাদা বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল, তো সেখানে বেশ কয়েকদিন ছিলাম, ওখানেরই ছোট ছোট কিছু ক্লিপ আমি নিয়েছি। বেশ অনেক বছর পরে দাদা বাড়িতে যাওয়া হয়েছে, কিন্তু আসলে যে এইভাবে যাওয়া হবে সেটা কখনো ভেবে উঠতে পারিনি। তো যাই হোক, মহান আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, তিনি যা মঙ্গল মনে করেছেন তাই করেছেন। আপনারা সবাই আমার বাবার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো এদিকে এই যে দাদাবাড়ির গাছের থেকে আমার চাচারা বেশ অনেকগুলো করে ডাব পেড়েছিল। তো এখানে হচ্ছে আমার চাচা হচ্ছে যে ডাবগুলো কেটে দিচ্ছে এখন সবাইকে। আলহামদুলিল্লাহ, আসলে যে কয়দিনই ছিলাম প্রতিদিনই এরকম গাছ থেকে ফ্রেশ ডাব পেড়ে খাওয়া হয়েছে। এগুলোর স্বাদই আসলে অন্যরকম। তো এখানে হচ্ছে আমার চাচা হচ্ছে এখানে এগুলো কেটে দিচ্ছিল। মাশাআল্লাহ, এগুলোর পানিও এত বেশি পরিমাণ এবং এত মিষ্টি ছিল, মানে নিজেদের গাছের যে জিনিস সেটার স্বাদই আসলে অন্যরকম। তো এই তো কাকা আমাকে দিচ্ছে, আমি, আমার আম্মু, তারপর আমার ছোট বোন, মানে সবাই মিলেই খুব মজা করে খেয়েছি। আর এই যে ডাবের ভেতরের যে যে শ্বাসটা, এটা কে কে পছন্দ করেন? আমার ছোট বোন এটা খুব বেশি পছন্দ করে খেতে। তো যাই হোক, এটা হচ্ছে যেদিন আমরা ঢাকায় ফিরে আসছি সেই দিনের একটা ভিডিও। এটা হচ্ছে পদ্মা সেতুতে ভিডিওটা। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।